আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে কি আসলে ঠেকানো সম্ভব? সেই সাধ্য কি কারো আছে? আওয়ামীলীগ ঠেকানোর জন্য, শেখ হাসিনাকে ঠেকানোর জন্য এই মুহূর্তে আমরা ব্যাপক তৎপরতা লক্ষ্য করছি অন্তর্বর্তী সরকার এবং রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের গলা শুকিয়ে যাচ্ছে, আওয়ামীলীগ পুনরুজ্জীবিত হচ্ছে, শেখ হাসিনা ফিরে আসার পথ সুগম হচ্ছে। এতে অনেকে ভয়ে কাতর। তাই আওয়ামী লীগকে ঠেকানোর জন্য, শেখ হাসিনাকে ঠেকানোর জন্য তারা উঠে পড়ে লেগেছে, তৎপরতা বৃদ্ধি করছে। বিশেষ করে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে এবং গণ অধিকারের পক্ষ থেকে নুরুল হক নূররা শেখ হাসিনার বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বিভিন্ন রকম আলটিমেটাম দিচ্ছে। তাদের কথাতে সুস্পষ্ট বোঝা যাচ্ছে তাদের মধ্যে একটি ভয় কাজ করছে। আওয়ামীলীগ যেভাবে জানান দিচ্ছে, ঝটিকা মিছিল করছে, দিন দিন সেই মিছিল বড় হচ্ছে, তাতে হয়তো তারা অস্তিত্ব সংকটে পড়তে পারেন এমন ভয়ে রয়েছেন। এখন সবচেয়ে বড় যে কথাটি, সেটি হলো, আদৌ কি শেখ হাসিনাকে ঠেকানো সম্ভব? আওয়ামী লীগকে ঠেকানো সম্ভব? আওয়ামীলীগ বাংলাদেশের একটি বৈধ রাজনৈতিক দল, তাদের নিবন্ধন রয়েছে, তারা রাজনৈতিক অ্যাক্টিভিটি দেখাবে, এটি স্বাভাবিক। এখন এতে অনেকের শরীরে জ্বালা ধরেছে, অনেকে ভয়ে কাতর হয়ে যাচ্ছেন, হাত পা কাঁপছে। এই আওয়ামী লীগের ফিরে আসার ইঙ্গিত দেখে তারা ভাবছেন, আওয়ামীলীগ যদি এভাবে পুনরুজ্জীবিত হয়, উজ্জীবিত হয়ে যদি মাঠে নামে, তাহলে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসার সম্ভাবনা খুব বেশি। এখন যে কোনো উপায়ে হোক আওয়ামী লীগকে এবং শেখ হাসিনাকে ঠেকাতে হবে। তার জন্য তারা বেশ কয়েকটি কৌশল অবলম্বন করছে। সেটি হলো, সকল রাজনৈতিক দল, বিশেষ করে যে সকল ছোট ছোট রাজনৈতিক দল রয়েছে, তাদের মধ্যে একটি ঐক্য করার চেষ্টা করছে আওয়ামীলীগ নিষিদ্ধের বিষয়ে। এতে পরোক্ষ প্রত্যক্ষভাবে কাজ করছে অন্তর্বর্তী সরকার, এনসিপি, গণ অধিকার পরিষদ, জামাতে ইসলাম।
শেখ হাসিনাকে ঠেকানোর জন্য আরেকটি কৌশল সরকার অবলম্বন করছে, সেটি নিয়ে পূর্বেও আমি কথা বলেছি। শেখ হাসিনার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন এবং গণহত্যা দায়ে মামলা রুজু করা হয়েছে। সেই মামলাগুলো যদি তড়িৎ গতিতে রায় দেওয়া যায় তাহলে শেখ হাসিনাকে থামানো সম্ভব। এই মামলাগুলো যদি দ্রুত গতিতে চলমান থাকে তাহলে শেখ হাসিনাকে ঠেকানো সম্ভব। সেই পথে অন্তর্বর্তী সরকার হাঁটছে শেখ হাসিনাকে ঠেকানোর জন্য। এই যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে ঠেকানোর জন্য তৎপরতা, সেটি কতটুকু কাজে লাগবে তা নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। অনেকে বলে থাকেন আওয়ামী লীগ যতবার অস্তিত্ব সংকটে পড়েছে ততবার তারা দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে জানান দিয়েছে, দ্বিগুণ শক্তি নিয়ে তারা রাজনীতিতে ফিরে এসেছে। তাই আওয়ামীলীগ এবং শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে ঠেকানোর সক্ষমতা যারা এই মুহূর্তে চেষ্টা করছেন তাদের নেই বলে অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করে থাকেন। শুধু তাই নয়, বাংলাদেশে এমন একটি রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হতে পারে যে সেই সুযোগটাকে কাজে লাগিয়ে কৌশলী হয়ে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসতে পারেন। অনেকে বলে থাকেন এমন পরিস্থিতি বাংলাদেশে রাজনৈতিক অঙ্গনে হতে পারে যে আওয়ামী লীগকে ফিরে আসার জন্য অনেকে আহ্বান করবে, অনেক রাজনৈতিক দল আহ্বান করবে, জনগণ আহ্বান করবে আওয়ামী লীগকে ফিরে আনার জন্য, ফিরে আসার জন্য। শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন। অনেকে বলেন ভারতে বসে তিনি কূটকৌশল অবলম্বন করছেন, দেশকে অস্থিতিশীল করার পরিকল্পনা করছেন। মে, জুন, জুলাই মাসে আওয়ামীলীগ নাশকতা করার চেষ্টা করছে। এখন এটি কিন্তু অনেকেই বলছেন আপনার কাছে যে বিষয়টি ষড়যন্ত্র, যারা এমনটি করছে তার কাছে এটি হলো কৌশল। তাই আওয়ামীলীগ এই মুহূর্তে কৌশল নিচ্ছে রাজপথে জানান দেওয়ার জন্য, জুন জুলাইয়ে বাংলাদেশে একটি বড়সড় ধাক্কা দেওয়ার জন্য রাজনৈতিক। তবে আওয়ামীলীগ দিকে দিকে ফিরে আসছে বলে অনেকে মন্তব্য করছেন। যেমন অনেকে বলে থাকেন রিকশালয়ে আওয়ামীলীগ ফিরে আসার চেষ্টা করে, আনসার হয়ে আওয়ামীলীগ ফিরে আসার চেষ্টা করে, সেই আওয়ামীলীগ কিন্তু সরাসরি এখন রাজপথে জানান দিচ্ছে, বিক্ষোভ মিছিল করছে। গতকালকেও আমরা দেখেছি এমন অনেক কথা প্রচার হয়েছে।
গতকালকেও আমরা দেখেছি সুন্নি ভাইদের নিয়ে এমন মন্তব্য করতে সোশ্যাল মিডিয়াতে আমরা সেটি দেখেছি যে আওয়ামী লীগ এখন সুন্নি রূপে ফিরে আসার চেষ্টা করছে। অর্থাৎ যারা সুন্নি মুসলমান রয়েছে প্রত্যেককে আওয়ামী লীগের লোক হিসাবে চিহ্নিত করা হয়েছে, সোশ্যাল মিডিয়াতে এমনই কথা প্রচার করা হয়েছে। সুন্নি ভাইদের সরাসরি আওয়ামী লীগার হিসাবে চিহ্নিত করেছেন। এই যে সুন্নি রূপে আওয়ামী লীগ ফিরে আসলো, অনেকে বলছেন এখন সুন্নিদের সমাবেশে কতজন মানুষের জমায়েত ঘটেছিল সেটিও কিন্তু মুখ্য বিষয়। অনেক গণমাধ্যম বলছে সেখানে দশ লক্ষর অধিক সুন্নি মুসলমানের সমাগম ঘটেছিল। এখন দশ লক্ষ সুন্নি মুসলমান যদি আওয়ামী লীগের হয়, আওয়ামী লীগের সমর্থক হয়, আওয়ামী লীগের লেসপেন্সার হয়, আওয়ামী লীগের দোসর হয়, তাহলে আওয়ামী লীগের ভিতটা কতটুকু শক্তিশালী, আওয়ামী লীগের শিকড় কোথায় কোথায় পৌঁছেছে সেটি বুঝতে খুব বেশি জ্ঞানী হওয়ার প্রয়োজন আছে। যাই হোক, এই কথাগুলো বলার পরে অনেকে বলতে পারেন আমি আওয়ামী লীগের দালালি করছি। বাস্তবিক অর্থে আওয়ামী লীগ বাংলাদেশে ফিরে আসবে এবং শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসার সম্ভাবনা রয়েছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।